আজকে যদি পতিত স্বৈরাচার এই দেশের আলেমদের উপরে নির্বাচন দিয়ে চলে যাবে, এরপর একটা সরকার ক্ষমতায়, তারা যদি পতিত স্বৈরাচার এই দেশের আলেমদের উপরে, সাধারণ মানুষদের উপরে জুলুম করার কারণে আল্লাহ 5 তারিখ ওদেরকে লাঞ্ছিত করতে পারে। আপনি স্বামী হইয়া ওরা একটা সুস্থ সুন্দর নির্বাচন দিয়ে চলে যাবে, এরপর একটা সরকার ক্ষমতায় আসবে। তারা যদি আবার যদি পতিত স্বৈরাচার এই দেশের আলেমদের উপরে, সাধারণ মানুষদের উপরে জুলুম করার কারণে আল্লাহ 5 তারিখ ওদেরকে লাঞ্ছিত করতে পারে। আপনি স্বামী হইয়া ওরা একটা সুস্থ সুন্দর নির্বাচন দিয়ে চলে যাবে, এরপর একটা সরকার ক্ষমতায় আসবে। তারা যদি আবার যদি পতিত স্বৈরাচার এই দেশের আলেমদের উপরে, সাধারণ মানুষদের উপরে জুলুম করার কারণে আল্লাহ 5 তারিখ ওদেরকে লাঞ্ছিত করতে পারে। আপনি স্বামী হইয়া ওরা একটা সুস্থ সুন্দর নির্বাচন দিয়ে চলে যাবে, এরপর একটা সরকার ক্ষমতায় আসবে। তারা যদি আবার যদি পতিত স্বৈরাচার এই দেশের আলেমদের উপরে, সাধারণ মানুষদের উপরে জুলুম করার কারণে আল্লাহ 5 তারিখ ওদেরকে লাঞ্ছিত করতে পারে। আপনি স্বামী হইয়া ওরা একটা সুস্থ সুন্দর নির্বাচন দিয়ে চলে যাবে, এরপর একটা সরকার ক্ষমতায় আসবে।